আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের পৃষ্ঠা বিশে কিছু অঙ্ক দেওয়া আছে, আজ আমরা সেগুলো সমাধান করব। দেখো বিশ নং পৃষ্ঠায় দেওয়া আছে প্রথমে দেখি পারি কি না। তো এখানে দেখো এক নং প্রশ্নে দেওয়া আছে নিচের কার্ড দিয়ে নিচের সংখ্যা কার্ড দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে কমা বসায়। তো এখানে বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা আমাদের তৈরি করতে হবে। বৃহত্তম মানে কি? বৃহত্তম মানে হলো বড়। তো এখানে কয়টা অঙ্ক দেওয়া আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অঙ্ক দেওয়া আছে। এটা দিয়ে আমাদের বৃহত্তম সংখ্যা বা বড় সংখ্যা তৈরি করতে হবে। এগুলো তো অঙ্ক, তাই না? এই অঙ্কগুলো ব্যবহার করে আমরা একটা বৃহত্তম সংখ্যা তৈরি করব। আর তোমরা জানো বৃহত্তম বা বড় সংখ্যা তৈরি করার নিয়ম হলো বড় অঙ্কগুলো আগে লিখবো আর ছোটোগুলো পরে লিখবো, মানে বড় থেকে ছোট সাজিয়ে গেলেই বৃহত্তম সংখ্যা হয়ে যায়। তাই আমাদের এখানে সবচেয়ে বড় হলো আট, তা আমরা লিখবো আট। আটের চেয়ে ছোট হলো সাত, তাই আমরা লিখবো সাত। এরপরে আছে হলো পাঁচ, তার থেকে ছোট হলো চার, তার থেকে ছোট হলো তিন, তার থেকে ছোট হলো কি এক, আর শূন্য বাকি আছে এখন। তা আমরা এক দিব, এরপরে শূন্য দিব। এখন কয় অঙ্ক হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে কিন্তু সাতটাই আছে, তাহলে এটা কিন্তু বৃহত্তম সংখ্যা তৈরি হয়ে গেল। এখন বলছে আমাদের বৃহত্তম সংখ্যা তৈরি করে কমা বসাতে, কমা বসাতে হবে। আমাদের দেশীয় রীতিতে কমা বসাবে কিভাবে? প্রথমে তিন অঙ্ক বাম দিকে, পরবর্তীতে দুই অঙ্ক করে। তো এক দুই তিন অঙ্ক মানে তিনটা, হ্যাঁ তিন অঙ্ক মানে তিন ঘর, এক দুই তিন অঙ্ক, এখানে হবে একটা কমা। পরবর্তীতে প্রত্যেকটা কমা বসবে দুই ঘর পর পর, তো এক দুই ঘর। এখন কিন্তু প্রথমে আবার কিন্তু দুই ঘর হলো, প্রথমে বসানো যাবে না। তো এটা কিন্তু সমাধান হয়ে গেল। এরপর আমরা তৈরি করব ক্ষুদ্রতম সংখ্যা। তোমরা জানো যে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হলে ছোট থেকে বড়র দিকে যেতে হবে, কিন্তু একটা শর্ত আছে, শূন্য সবচাইতে ছোট, কিন্তু শূন্যকে কখনোই প্রথমে বসানো যাবে না। শূন্যকে কখনোই প্রথমে বসানো যাবে না। শূন্য বাদ দিয়ে শূন্য থেকে একটু বড় যে অঙ্কটা আমরা সেটা বসাবো। তো এখানে আছে শূন্যর থেকে একটু বড় হলো এক, তা আমরা আগে বসাবো এক। আমরা বৃহ ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার সময় যদি শূন্য থেকে থাকে তার স্থান দিব আমরা দ্বিতীয় নম্বরে। তা একের পরে হবে শূন্য, এরপরে বসাবো হলো আমরা তিন, এক বসাইলাম, শূন্য বসাইলাম, এখন তিন, চার, পাঁচ, সাত, এরপর হবে আট। এখন আমাদের কমা বসাতে হবে। এক দুই তিন অঙ্ক, প্রথম হবে তিন অঙ্ক, পরবর্তীতে হবে দুই অঙ্ক। এটা আমাদের দেশীয় রীতিতে। তো এটা কিন্তু সমাধান হয়ে গেল। এরপরে বলছে বৃহত্তম সংখ্যাটি নিচের খালি ঘরে বসিয়ে স্থানীয় মান নির্ণয় করি। তো বৃহত্তম সংখ্যাটি, এই এই বৃহত্তম সংখ্যাটি আছে না, এটা আমরা কি করব, এই খালি ঘরে বসাবো। বসানোর পরে আমরা স্থানীয় মান লিখব। তো আমরা বসাই, প্রথমে এখানে আছে আট, আর সিরিয়ালে বসাবো আট সাত পাঁচ চার, এই পাঁচ হবে এখানে চার, তিন এক শূন্য, তিন এক শূন্য। তো আমরা এটার স্থানীয় মান এখন লিখব। তো একের স্থানীয় মান, শূন্যর স্থানীয় মান কত হলো একক, এক হলো আছে দশকের ঘরে সিরিয়ালে, তো আমরা লিখব দশক। এরপর হলো শতক, হাজার, সিরিয়ালে লিখে গেলে হবে অযুত, লক্ষ, নিযুত। তো এটা কিন্তু হইলো। এখন আমাদের বলছে এই চার তিন এক আট পাঁচ শূন্য সাত এই অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যাটিকে কথায় লিখতে বলছে। তা আমরা কথায় লেখার জন্য আমরা কি করব, এখানে আগে কমা বসাতে হবে, তাছাড়া কিন্তু আমরা কথায় লিখতে পারবো না। তো এক দুই তিন অঙ্ক, প্রথমে হবে তিন অঙ্ক পর কমা, এরপর দুই অঙ্ক পর কমা বসাইলাম। এখন কিন্তু আমরা সহজেই কথায় লিখতে পারি। আমরা এই প্রথমে এই কমার আগে কত আছে তেতাল্লিশ, তো তেতাল্লিশকে একবার আমরা একক গুনবো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে কত লক্ষ হলো? তেতাল্লিশ লক্ষ। প্রথমে আছে কত? তেতাল্লিশ, তো তেতাল্লিশ লক্ষ লিখবো, তেতাল্লিশ, তেতাল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ, লক্ষের চেয়ে এক ধাপ নিচে কি হাজার, তো এখানে কত আছে আঠারো। এই কমা থেকে এই কমা পর্যন্ত কত আছে আঠারো, তাই লিখবো আঠারো, আঠারো লক্ষের এক ধাপ নিচে হলো হাজার, তো আঠারো হাজার লিখবো আমরা, আঠারো হাজার, হাজার চেয়ে ছোট হলো শত, তো এখানে কত আছে পাঁচশত সাত, তা আমরা লিখবো পাঁচশত সাত।
পাঁচ শত বা পাঁচশো সাত। তো এটা কিন্তু হয়ে গেল। এরপরে আমরা তিন নং সমাধান করব। তোমরা এই কথাটা এই ঘরে লিখবে, ঠিক আছে? তোমরা এই ঘরে লিখবে, আমি এখানে লিখেছি, তোমরা এই ঘরে লিখবে। তো এরপর দেখো তিন নং এ দেওয়া আছে কি আট চার শূন্য পাঁচ, মানে এই সংখ্যাটিকে আন্তর্জাতিক গণনা রীতিতে কথায় লিখি, আন্তর্জাতিক গণনা রীতিতে কথায় লিখি। তো এই জন্য আগে কি করতে হবে, আন্তর্জাতিক মানে যেটা আমাদের দেশের বাইরে প্রচলিত। তো এটা দেখো আন্তর্জাতিক রীতিতে আমরা এখন এটা আগে কমা বসাবো। আগেরগুলো কিন্তু আমাদের দেশের রীতিতে করছি, আর এখন আন্তর্জাতিক রীতিতে। আন্তর্জাতিক রীতির নিয়ম জানোই তোমরা, তিন ঘর তিন অঙ্ক পর পর কমা বসাবো। এই এক দুই তিন অঙ্ক, এখানে একটা কমা বসবে, এরপরে এক দুই তিন অঙ্ক, তো এখানে একটা কমা বসবে। তো তোমরা হয়তো জানো আন্তর্জাতিক রীতিতে কি কি আছে, একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, এটা ধরো মিলিয়ন, এরপরে আছে বিলিয়ন। তো বিলিয়ন তোমাদের এখন লাগবে না, তোমাদের তোমরা যেহেতু ছোট ক্লাসে আছো তাই তোমাদের মিলিয়ন পর্যন্ত জানলেই হবে। তো একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, এই অযুত লক্ষ এগুলো কিন্তু লিখতে হবে না। একক, দশক, শতক, হাজার, মিলিয়ন। তো এখন আমরা দেখো কমা বসাইছি। এখন এদিক থেকে যদি আমরা গুনি তো একক, দশক, শতক, হাজার, একক, দশক, শতক, এই সাত পর্যন্ত আমরা গুনবো কি শতক। এরপরে এই কমা থেকে এই কমা পর্যন্ত দেখো কত আছে, চারশো পাঁচ। আমরা যদি এদিক থেকে গুনি বাম দিক থেকে, তো একক, দশক, শতক, হাজার, না একক, দশক, শতক, এই সাত হলো শতক পর্যন্ত, শতকের পর হলো হাজার। হাজার আমরা কতখানি ধরবো, এই কমা থেকে এই কমা পর্যন্ত পুরাটাই হলো হাজার। তো কত হাজার, চারশো তো পাঁচ হাজার। আর এখানে আছে কত, সবার আগে হলো আট, তো আটকে ধরবো হলো আমরা মিলিয়ন। তাহলে কি হবে, আট মিলিয়ন চারশত পাঁচ হাজার সাতশত একত্রিশ। এটাই হলো আমাদের উত্তর। প্রথমে কি মিলিয়ন, মিলিয়নটা কি বড় না? তো একক দশক শতক হাজার, হাজার গুনবো আমরা, এই কমা থেকে এই কমা পর্যন্ত পুরোটাই হলো আমাদের হাজার। আর তার আগে যে আট আছে এটা হলো মিলিয়নের ঘরে চলে গেছে, তো এটা হলো মিলিয়ন, তো আট মিলিয়ন চারশো পাঁচ হাজার সাতশত একত্রিশ। এটাই আমরা কম কথায় লিখব, লিখব হলো আট মিলিয়ন আট মিলিয়ন চারশত পাঁচ হাজার চারশত পাঁচ হাজার তারপর হলো সাতশত একত্রিশ, সাতশত একত্রিশ, সাতশত বা সাতশো একত্রিশ। তো এটাই কিন্তু হলো আন্তর্জাতিক রীতিতে গণনা রীতিতে কথায় লেখা হয়ে গেল। এরপরে প্রতীক ব্যবহার করে ক্রমানুসারে সাজায়। এই যে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এটা আমাদের ক্রমানুসারে সাজাইতে হবে প্রতীক ব্যবহার করে। কি প্রথমে আছে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর, বৃহত্তর মানে হলো বড় আর ক্ষুদ্রতর মানে হলো ছোট, মানে বড় থেকে ছোট আমাদের এই ফাঁকা ঘরগুলোতে এটা সাজাইতে হবে। তো এখানে সবচাইতে বড় আছে কোনটা, মানে এখন আমরা এই বড় থেকে ছোটর দিকে যাব। তোমরা তো জানো এই চিহ্নে যেদিকে এই দুই দুইটা দাগ আছে, অর্থাৎ যেদিকে ফাঁকা এদিকে কিন্তু হলো বড় সংখ্যা থাকবে, আর এরকম অ্যারো চিহ্ন যেটা সামনে থাকবে এটা এইদিকে থাকবে হলো ছোট সংখ্যা। তো এখানে আমরা বড় সংখ্যা বসাবো এখান থেকে। তো এখান থেকে সবচাইতে বড় হলো কোনটা, দেখো এখানে আছে বিরাশি হাজার তিনশো আর এখানে আছে আটান্ন হাজার দুইশো নয়। তো এটা কিন্তু বড় বিরাশি হাজার তিনশো। তো আমরা লিখবো আগে বিরাশি হাজার তিনশো। এখন এটার থেকে একটু ছোট, তার পরবর্তীতে আছে কোনটা, এই যে আটান্ন হাজার দুইশো নয়, আটান্ন হাজার দুইশত নয়। তার থেকেও এক ধাপ ছোট এখানে কোনটা আছে সিরিয়ালে, এখানে আছে হলো দুই হাজার চারশত দশ, দুই হাজার চারশত দশ। তার থেকেও আরেকটু ছোট কি আছে, দুই হাজারের চেয়ে ছোট অবশ্যই এক হাজার বিরানব্বই। তা আমরা দিব হলো এক হাজার বিরানব্বই।
তার থেকে আর একটু ছোট কোনটা আছে, একটাই বাকি আছে নয়শো নিরানব্বই। তা আমরা দিব হলো নয়শত নিরানব্বই। এটা কিন্তু বড় থেকে ছোট সাজানো হয়ে গেল। এরপর বলছে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর, মানে এই কি করতে হবে, ছোট থেকে বড়র দিকে যেতে হবে, কারণ এই এরর মাথা যেদিকে এটা হলো ছোট। তো এখন আমরা ছোট থেকে বড় দিকে যাব। তাহলে এইটাকে শুধু আমরা এখন বড় থেকে ছোটতে গেছি, এখন এইটা আমরা প্রথমে লিখে এদিক থেকে এদিকে লিখে গেলেই আমাদের হয়ে যাবে। তা আমরা লিখব প্রথমে সবচেয়ে ছোট হলো নয়শো নিরানব্বই, তার থেকে একটু বড় হবে এক হাজার বিরানব্বই, তার থেকে আরেকটু বড়, মোট কথা আমরা উল্টা দিকে সাজিয়ে দেব, সাজাবো। এখান এখানে হবে চব্বিশ দশ, তারপর হবে আটান্ন হাজার দুশো নয়, এরপরে হবে বিরাশি হাজার তিনশো। তো এটাই কিন্তু হয়ে গেল। এরপর আমরা সমাধান করব। দেখো লাস্টে আমাদের সর্বশেষ অঙ্ক আছে। তো সর্বশেষ অঙ্ক করার পূর্বে তোমাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যদি আমার ক্লাস ভালো লাগে বা বুঝতে পারো, অবশ্যই তোমাদের কাছে আবদার থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এখনই, এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক করবে এবং তোমার সবচেয়ে আপনজনের কাছে তোমরা এটা শেয়ার করবে। তো এরপর দেখো আমরা সর্বশেষ প্রশ্নে চলে যাচ্ছি। এখানে এটা হলো পাঁচ নম্বর, এটা কিন্তু অঙ্ক না, এটা হলো পাঁচ নং প্রশ্ন, ঠিক আছে। তো এখানে দেখো আছে শূন্য কমা সাত, এরপর হয়েছে সাত, তারপর হচ্ছে চোদ্দ। তো এখানে কিন্তু একটা বিষয় আছে, এখানে কি আছে দেখো, শূন্য পরে হয়েছে সাত, তারপর হয়েছে আবার সাত, তারপর হয়েছে চোদ্দ। তার মানে এখানে কি হয়েছে জানো, এখানে হয়েছে দেখো শূন্য আর সাত, আমরা যদি শূন্য আর সাত যোগ করি, এই শূন্য আর এই সাত যদি যোগ করি আমরা, তাহলে কিন্তু হয় এই যে এই সাত হয় এখানে। আবার এই সাত আর এই সাত যোগ করলে হয় সাত সাত যোগ করলে হয় চোদ্দ। তার মানে কি দাঁড়াচ্ছে ঘটনাটা, শূন্য আর সাত যোগ করলে তার এই পরের সাত হয়, আবার এই সাত আর এই সাত যোগ করলে হয় চোদ্দ। তার মানে পরপর দুইটা অঙ্কের যোগফল না, পরপর দুইটা সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটার সমান হচ্ছে। তোমাদেরকে আমি আবার রাফে বোঝাই দিচ্ছি, দেখো অঙ্কে দেখো আছে হলো শূন্য কমা সাত, এরপরে আছে হলো সাত। তার মানে এখানে কি ঘটছে জানো? এ শূন্য আর এ সাত যোগ করলে হয় এ সাত, মানে এই যে শূন্য আর তুমি যদি এ সাত যোগ করো সমান সমান কত হয়? সাত হয়। তার মানে হলো এই শূন্য আর সাত যোগ করে এ সাত হয়েছে। এরপরে আবার এই সাত আবার এই সাত যোগ করবা, তাহলে কত হবে? এখানে আমি যদি এই সাত আবার এই সাত যোগ করি তাহলে হবে চোদ্দো। তার মানে দেখো এই যে এরপর এখানে কিন্তু চোদ্দো আছে, তার মানে হলো পরপর দুইটা সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। কি বললাম? পরপর দুইটা সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। তাহলে এখানে আমাদের কি হবে? পরের ধারাটা, পরের অঙ্কটা, পরের সংখ্যাটা শূন্য আর সাত যোগ করলে সাত, এবার সাত আর চোদ্দো যোগ করলে হবে একুশ। এবার আমরা যোগ করব আবার একুশ আর সাত। এখন এই একুশের সাথে যদি আমরা আবার সাত যোগ করি তাহলে কত হবে? একুশের সাথে হবে হলো আটাশ। আবার এই আটাশের সাথে যদি আমরা আবার সাত যোগ, না সরি এখানে ভুল হয়েছে, এখানে এক চোদ্দো আর একুশ, সাত আর চোদ্দো যোগ করলে হয় একুশ, এটা ঠিক আছে। পরে আবার কিন্তু আমাদের চোদ্দো আর একুশ যোগ করতে হবে, চোদ্দো আর একুশ যোগ করলে হবে পঁয়ত্রিশ। তো এটা কিন্তু আটাশ, এটা কিন্তু মিস্টেক, এটা কিন্তু আটাশ হবে না, এখানে হবে পঁয়ত্রিশ, কারণ পরপর দুইটা সংখ্যার যোগফল হলো পরবর্তী সংখ্যার সমান। তো সাত আর চোদ্দো যোগ করলে হবে একুশ, একুশ আর চোদ্দো আর একুশ যোগ করলে হবে পঁয়ত্রিশ। আবার পঁয়ত্রিশের সাথে যদি আমরা আবার একুশ যোগ করি তাহলে কত হবে? তি এক আর পাঁচ হলো ছয়, তাহলে এখানে হবে ছাপ্পান্ন। ঠিক আছে, এটা কিন্তু আমার মিস্টেক, সরি। তো এখন কি হলো? পরপর দুইটা সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হবে। শূন্য আর সাত যোগ করলে হবে সাত, সাত আর চোদ্দো যোগ করলে হবে একুশ, একুশ আর চোদ্দো যোগ করলে হবে পঁয়ত্রিশ, আর একুশ আর পঁয়ত্রিশ যোগ করলে হবে ছাপ্পান্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমাদের বিশ পৃষ্ঠার সবগুলো অঙ্ক সমাধান শেষ হয়ে গেল। পরবর্তীতে আমরা অন্য কোনো পৃষ্ঠার অঙ্ক সমাধান করব। তো এই অধ্যায়ের উপর আমার আরও অনেক ভিডিও আপলোড দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।